দেখো, এই সমস্যাটি অষ্টম, নবম বা দশম শ্রেণির জন্য একটি গুরুত্বপূর্ণ সমস্যা। সমস্যাটিতে A plus B plus C এর মান শূন্য দেওয়া আছে। এখান থেকে এটির মান পাঁচের ছয় দেখাতে হবে। তো দেখো, এটির মান কীভাবে খুব সহজে নির্ণয় করা যায়। তো এর জন্য প্রথমে আমরা এই শর্তটির সাহায্য নিয়ে এই A square plus B square plus C স্কোয়ারের মানটি নির্ণয় করব। তো আমরা জানি A square plus B square plus C square সমান হয় A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C. তো এখানে আবার প্রদত্ত রয়েছে A plus B plus C সমান শূন্য। সুতরাং এখান থেকে A square plus B square plus C স্কোয়ারের মানটি হলো, এখানে এই মানটি শূন্য বসিয়ে minus of two into A B plus B C plus C. একই রকম ভাবে তোমরা জানো যে A cube plus B cube plus C cube minus three BC এর মান হয় A plus B plus C into A square plus B square plus C square minus A B minus BC minus C, যার মধ্যে আবার A plus B plus C এর মান শূন্য দেওয়া আছে। সুতরাং জিরো ইন্টু সামথিং সমান জিরো অনুসারে এটি ডান পক্ষটি শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে এই থ্রি বিসি থেকে পক্ষান্তর করলে ডান দিকে শুধুমাত্র থ্রি বিসি পড়ে থাকবে। তাহলে সেক্ষেত্রে A cube plus B cube plus C কিউবের মানটি হলো থ্রি বিসি। এখন আমরা এই গুণফলটির মান নির্ণয় করব। তো এর জন্য প্রথমেই আমরা এটিকে লিখে নিলাম A cube plus B cube plus C cube into A square plus B square plus C square. তো এটিকে যদি সাধারণভাবে গুণ করা হয়, দেখো প্রথমে আমরা গুণটি করার জন্য এই এ কিউবের সঙ্গে এ স্কোয়ার এবং বি কিউবের সঙ্গে বি স্কোয়ার এবং সি কিউবের সঙ্গে সি স্কোয়ারের গুণটি করে এই গুণফলের result A to the power five plus B to the power five plus C to the power five টিকে লিখে নেওয়া। পরবর্তী ক্ষেত্রে এই এ কিউবের সাথে এ স্কোয়ার বাদে, কারণ এ কিউবের সাথে এ স্কোয়ার গুণ করে এ টু the power five লেখা হয়ে গেছে, তাই এ কিউবের সাথে এ স্কোয়ার বাদে এই বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের সাথে গুণটি করে এইভাবে A cube into B square plus C square হিসাবে লেখা হলো। একই রকম ভাবে বি কিউবের সঙ্গে বি স্কোয়ার বাদে এই এ স্কোয়ার প্লাস সি স্কোয়ারের সাথে গুণ করা হলো এবং সি কিউবের সাথে সি স্কোয়ার বাদে বাদ বাকি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে গুণ করা হলো। তাহলে দেখো, এখানে এই গুণফলটির রেজাল্টে কিন্তু আমরা এই A to the power five plus B to the power five plus C to the power five পেয়েছি। বাদ বাকি এই টার্মটিকেও আমরা A to the power five plus B to the power five plus C to the power five এর মাধ্যমে লিখবো। তাহলেই আমরা এই সম্পর্কটি খুব সহজেই প্রমাণ করতে পারব। তো এর জন্য লক্ষ্য করে দেখো, যেহেতু এখানে B square plus C square এটি সমান বি প্লাস সি তার whole square minus two BC, যার মধ্যে আবার এই বি প্লাস সি সমান মাইনাস এ এটি বসিয়ে দিলে এখানে মাইনাস এ তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার মানে এখানে এ টু the power five জাতীয় টার্ম পাওয়া যাবে। এই জন্য আমরা এই B square plus C square এই এবং এই সি স্কোয়ার প্লাস এ স্কোয়ার এবং এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এইগুলিকে এ প্লাস বি তার whole square minus two A B সূত্রে ভেঙে এইভাবে লিখলাম। তাহলে এখানে এই সূত্রগুলিকে লেখা হলো।
এখন আমরা এই বি প্লাস সি এর জায়গাতে যদি মাইনাস এ লিখি, তাহলে সেক্ষেত্রে মাইনাস এ তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার হয়ে যাবে, যার জন্য এই গুণটি করলে এখান থেকে a to the power five পাওয়া যাবে। একই রকম ভাবে এটির মান বি স্কোয়ার, যার জন্য এখান থেকে b to the power five term পাওয়া যাবে এবং এখান থেকেও একই রকম ভাবে c to the power five term পাওয়া যাবে। তাহলে পরবর্তী ক্ষেত্রে এই বি প্লাস সি এর মান minus A, C plus A এর মান মাইনাস বি এবং এ প্লাস বি এর মান মাইনাস সি লিখে দিলাম। এবং পরবর্তী ক্ষেত্রে আবার এই a to the power five, b to the power five, c to the power five টার্মগুলিকে এক কাছে করার জন্য এখানে পাওয়া গেল two into a to the power five plus b to the power five plus c to the power five, আর বাদ বাকি টার্মগুলি থেকে মাইনাস টু এবিসি কমন গেল, যার জন্য এখানে পড়ে রইল a square plus b square plus c square. এখন আবার লক্ষ্য করে দেখো, একটু আগেই আমরা প্রমাণ করেছি যে a cube plus b cube plus c cube সমান থ্রি এবিসি। তাহলে এই এবিসি এর মানটি যদি এখানে বসিয়ে দেওয়া হয়, তাহলে এবিসি এর মানটা এখানে বসালে কত হবে? A cube plus b cube plus c cube by three. তাহলে এই মানটি বসিয়ে দিলে দেখো এই টোটাল রাশিমালাটিকে এগুলির মাধ্যমে লিখতে পারছি, কারণ এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে ছিল এটি, এবং এর জন্য রাইট হ্যান্ড সাইডে পেলাম two into a to the power five plus b to the power five plus c to the power five minus দুইয়ের তিন ইন্টু এই টার্মটি। তাহলে এখন যদি আমরা পক্ষান্তর করে এই টার্মটিকে বাঁ দিকে নিয়ে যাই, সেক্ষেত্রে এই টার্মটি টোটালি আসবে ওয়ান প্লাস দুইয়ের তিন সংখ্যক। ওয়ান প্লাস দুইয়ের তিন মানে এক্ষেত্রে আসবে পাঁচের তিন গুণিত a cube plus b cube plus c cube into a square plus b square plus c square, R right hand সাইডে কেবলমাত্র পড়ে থাকবে এই two into a to the power five plus b to the power five plus c to the power five. তাহলে এখন যদি আবার এই টোটাল টার্মটিকে যদি ভাগ করে ডান দিকে নিয়ে যাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে এই টার্মটি পাওয়া যাবে এবং সেক্ষেত্রে এই টার্মটির মান হয়ে যাবে এখানে পাঁচ ডিভাইড বাই দুই গুণিত তিন মানে পাঁচের ছয়। তাহলে এই প্রমাণটি করতে বলা হয়েছিল, এটা খুব সহজেই প্রমাণটি এসে গেল।